আজকে কেন আমাদেরকে বেদাতি বলা হয়? আমাদেরকে কেন গালি দেওয়া হয়? নামাজ লয়া নামাজ পড়ার কারণে বেদাতি হই নাই, রোজার কারণে বেদাতি হই নাই, যাকাতের কারণে বেদাতি হই নাই, হজের কারণে বেদাতি হই নাই। একজনকে ভালোবাসার কারণে আজকে বেদাতের সার্টিফিকেট আমাদেরকে দেয়। ও মুসলমান শুনে রাখো, ওই নবীকে ভালোবেসে শুধু বেদাতি কেন রে, এই পৃথিবীর তার চাইতে আর নিকৃষ্ট কোন লোক যদি থাকে, আমরা জাকের পার্টির গোলামেরা ওই লকব মাথায় করে গলায় করে রাখতে পারবো, এরপরও আমার নবীর ভালোবাসা আমরা ছাড়তে পারবো না। কথা ঠিক কিনা জোরে বলেন? আমাদের যুদ্ধ, আমাদের জিহাদ, আমাদের সমস্ত আলোচনা একমাত্র আমার হাবিবে পাককে কেন্দ্র করে। আপনি কি বুঝাইতে চাইলেন? আপনার টুপি আছে, দাড়ি আছে, দেড় পাতার মাদ্রাসা সার্টিফিকেট আছে, আপনি বড় আল্লামা গবেষক হয়ে গেছেন। এই আল্লামা দুইয়া কচু পাতা দুইয়া কেউ পানি খাইব না। সমস্ত পৃথিবীর সকল আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে যদি আমি চাঁদপুরীকে যদি কাফের ফতুয়া দেয়, খাজা ফরিদপুরীর মুরিদ হওয়ার কারণে, জাকের পার্টি করার কারণে আমাকে যদি কাফের ফতুয়া দেয়, ওই কাফের ফতুয়া আমার কিচ্ছু আসে যায় না। এই ওলামায়ে কেরামদের ফতুয়ার উপর ডিফেন্স করে হাসরের ময়দান আল্লাহ জান্নাত জাহান্নাম দিব না। আপনারা আমার কাফের ফতুয়া দিবেন, নবী যদি গোলাম বইলা টাইনা নেয়, এই এর চাইতে বড় পাওয়ার আর কি আছে? নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোন চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে। আল্লাহ দাতা সর্বোপরি, নবী কাসম বন্টনকারী, আল্লাহ দাতা সর্বোপরি, নবী কাসেম বন্টনকারী, সেই নবীজির বন্টনে যেন মোরা ওদিকে দয়া পাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির, সবাই জোরে, আমার নবী শুনতেছে, দেখতেছে, আল্লাহু আকবার কোন। নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোন চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ ঢাকা জেলা উত্তরে ধামরাই উপজেলার মুসলমানেরা রে, কেন নবী নবী করি? আজকে ভাই তোমাদের সঙ্গে জমিনে আমার কোনো ঝগড়া নাই, ব্যবসা নিয়ে তোমাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, বাড়িঘর নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, পীর সাহেবকে কেন্দ্র করে দ্বন্দ্ব নাই, একমাত্র হাবিবে পাককে ভালোবাসার কারণে। কোন ভালোবাসাটা আমরা বাসি? আমার বিশ্বাস, আমার ইমান, আমার আকীদা হলো, আমি এই খন্দকার শাহজাদা মেম্বার চাচার বাড়ির আঙিনায় বসে ওই নবীর নবী কয়ে ডাক দিলাম, ওই নূরের নবীরে দাঁড়ায়া সালাম জানাইছি। আমার আকীদা হলো নবী আমার মিলাদে আসতে পারে, নবী আমার সালাম শুনতেছে, কথা কন ঠিক কিনা? আমার আকীদা হলো আমি পাগলায় পৃথিবীর যেখানেই থাকি না কেন, ওই কামলিওয়ালা নবীজির কাছে যদি কোনো কিছু চাই, হাবিবে পাক এই উম্মতকে দিতে পারে কি পারে না? এখন আমার এই এলাকার ভাই বাবাদেরকে বলে দিয়ে যাই, যদিও বন্ধু আপনি আপনার এলাকার ভাইদের কথা শুনে মাহফিলে আসলেন না, তবে মনে রাখেন আমি আপনাকে বলে দিয়ে গেলাম, আমারও ইন্তেকাল হবে, আপনাদেরও মৃত্যুবরণ করতে হইব। এই পৃথিবীর জমিনে কারোর সঙ্গে কারো দলাদলি কইরা কোনো লাভ নাই। ওই কবরে পৃথিবীর কোনো আলেম আপনারে দেখতে যাইব না, কেউ আপনাকে রিসিভ করার জন্য যাবে না। মসজিদের ইমাম যতই আপনার কাছের হোক না কেন, আমি চাঁদপুরীয় জিন্দিগিতে আপনার কবরে যাব না, আপনারা কে হই আমার কবরে কোনোদিনও যাইবেন না। ওই কবরে আপনার সাথে কে হইব? এই পৃথিবীতে যার কেন্দ্র কইরা ঝগড়া বিবাদ করলি, যেই নবীর মিলাদ পড়ার নবী নবী কেন করি?
কেন নবী নবী করতে হইব রে? আমাদেরকে তো তোমরা একটা বদনাম দিয়েছো। আমরা মাহফিলে বসলে আমলের কথা কই না, জাহান্নামের ওয়াজ করি না, জান্নাতের ওয়াজ করি না, হুর গেলমানের ওয়াজ করি না। আমাদের আটরশিওয়ালাদের ওয়াজ হলো নবী নবী, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। وقل اعملوا فسيرى الله عملكم ورسوله والمؤمنون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগারো নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠার লাস্টের আয়াতে, হাদিস যদি উপস্থাপন করতাম আপনি হয়তো বলতে পারতেন আমি জাল হাদিস বলছি, জয়ীফ হাদিস বলছি, কিন্তু কোরআন থেকে বলতেছি বন্ধু, অস্বীকার করার কোনো অপশন নাই। এই এটাকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কাহারও নাই। আমার আল্লাহ কয় ফাসারাল্লাহু আমালাকুম, ও দুনিয়ার মানুষেরা, আজকে খন্দকার শাহজাদা মেম্বার চাচার বাড়ির এলাকার মানুষ শুনো, আমার আল্লাহ কয় তোমরা কে কি কাজ করেছো, কোন আমল করেছো, কোন পাগলারা মাহফিলের মঞ্চে যায় বসেছো, আর কারা সমাজের ভিতরে ফিতনার সৃষ্টি করেছো। আমি আল্লাহ, এটা কথার কথা, ফিতনার সৃষ্টি বলতে এটা কোনো লেখা নেই। কথা হলো তোমরা কে কি কাজ করো, কোন আমল করো। যারা ভালো কাজ করে সেটা আমল নেক আমল, যারা খারাপ কাজ করে সেটা বদ আমল। কথা বলেন ঠিক কিনা? এখন কোন পাগলারা কষ্ট করে মাহফিলের মাঠে বসে বসে আমার নবীর শানের কথাগুলো শুনতেছেন, আর কাদের কাছে নবীর কথা শুনলে চেহারা বাঁকা হয়ে যাচ্ছে, কাদের কাছে খারাপ লাগতেছে। আমার আল্লাহ কয় ফাসায়ারাল্লাহু আমালাকুম, সব আমল নামাগুলো আমি আল্লাহ সরাসরি দেখতেছি। কি সুবহানাল্লাহ, কালকে বাজারে যাই হইন সবাই।
মুসলমানেরা, আল্লাহ কয় সব আমি দেখি। কি দেয়নি? এটা সবাই মানে, নবী দেহে এইটা মানতে পারবো না। ফেরেশতা আইতে পারে এইটা মানা যায়, কিন্তু যারে না বানাইলে ফেরেশতাও হইতো না। ওই নবী আসতে পারে এইটা মানতে গেলে চেহারাটা কালো হয়ে যায়। যদি জিজ্ঞেস করি তুমি দাঁড়াও না কেন বন্ধু, কেন দাঁড়াবো, নবী তো এখানে নাই। আমি যদি কই নবী আসতে পারে, কয় নাউজুবিল্লাহ বেদাত। এখন যদি বলি ভাই তোমার দুই কাঁধের ভিতরে দুইজন সিকিউরিটি আসেনি, মিলাদ ফরিন্না হুজুর বলেন না ফরিন্না হুজুরেরা বলেন, এখানে যারা আসছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মানে দুই কাঁধের ভিতরে ভালো মন্দ লেখার দুইজন ফেরেশতা আছে। কি আছে? দেখছেন কোনদিন? নাড়াচাড়া দিয়ে দেখেন তো আসেনি। আমরা আমার বাপের বয়সে আসেন কোনোদিন দেখছেন নি? এলাকার কোন আলেম ওলামা জিন্দিগিতে কোনোদিন দুই ফেরেশতা দেখছে? আরে দেখছে, একটু সামনের দিকে দেখছে নি কেউ? মানছেন কে? মানছেন কে? যা জিজ্ঞাসা করেন যে আপনি যে নবীরে দেখতে চাইলেন, এটা বিশ্বাস করলেন না নবী আসতে পারে। আটরশিওয়ালারা কইছে মিলাদ নবী আসে, নবীর রওজা আতহার থেকে দেখে, তো এটা যে আপনি মানলেন না, তো ফেরেশতাতে আছে, এটাকে আপনি মানেন? সবাই হুজুরেরা কইব হায় হায় এটা তো মানতেই হইব। শুদ্ধ ভাষায় বলবে কি তোমরা জানো না এটা কোরআনে আছে। কি কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। হায় হায় তোমরা জানো না এটা কোরআনুল কারিমে আছে। এখন প্রশ্ন হলো আমাদের, গালি তো কম দেন নাই, কোরআন শরীফ মানলে পরিপূর্ণই আসতে যাইতেছে।
নবীর পাগলদের আওয়াজটা তো কম হলে চলতো না। আপনি এটা মানলেন, এই আয়াতটা তিরিশ পারা সূরাতুল ইনফিতার তৃতীয় চতুর্থ পৃষ্ঠায় হাফিজি কোরআন শরীফে একটা আয়াতের ভিতরে ফেরেশতার উল্লেখ করা হয়েছে। এটা পৃথিবীর সব আলেমরা মানছেন, জীবনে দেখলেন না, ধরতেও পারলেন না, ছুঁইতেও পারলেন না। এটা আমি তোমাদের দুই কাঁধের ভিতরে দুইজন ফেরেশতা রেখে দিয়েছি ভালো মন্দ বিচার করে লেখার জন্যে। কিন্তু আমার হাবিব রে কোন জায়গায় রাখছি পাগলারা জানোসনি? আমার হাবিব ইমানদারদের মুমিনের জানের চাইতে আরো নিকটে আছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা জানতে চাই গো, একটা মানুষের সিনা বেশি কাছে নাকি জান বেশি কাছে? শুধু এখানেই নয়, ছাব্বিশ বার আল্লাহ কয় ওয়ালামু আন্না ফীকুম রাসূলুল্লাহ। একুশ পাড়ায় কয় নবী জানের চাইতে নিকটে, ছাব্বিশ পাড়ায় কয় নবী তোমাদের মধ্যে। কেন নবী নবী করি? এইবার তুমি শোনো ভাই, তুমি ফেরেশতা সম্পর্কে একটা কোরআনের আয়াত আছে, এইটা তুমি সবাইরে বিশ্বাস করাইতে পারলা, সবাই এটা মানতে পারলা। নবীর ব্যাপারে দুইটা বলে দিলাম, নবী মুমিনের জানের চাইতে নিকটে, নবী তোমাদের মধ্যে। নবী যদি মধ্যে থাকে, নবী যদি আমার জানের চাইতে নিকটে থাকে, সালাম তো আমি দুনিয়ার কোন হুজুরের দিতেছি না, সালাম আমি আমার পীর সাহেবরে দিতেছি না, সালাম মাহফিলের প্রধান অতিথিকে দেই না, আমি সালামটা তো তাজিমের সহিত আমার হাবিবে পাককে দিচ্ছি। এখন আমার আল্লাহ কয় নবী তোদের মধ্যে আছে, নবী তোদের জানের চাইতে নিকটে আছে। এখন আমি পাগলায় নবীর আমার মাঝখানে রাইখা, নবীর আমার জানের চাইতে নিকটে থাকার পরেও আমি উম্মত হইয়া তো বৈশা বৈশা সালাম দিতে পারতেছি না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক না বেটা?
এই ওয়াজগুলো কোনোদিন করবেন আপনাদের সামনে। এটি তো আমি হাদিস বলতেছি না, কোরআন থেকে বলতেছি। ক্ষমতা থাকলে আসেন, আল্লাহর কোরআন তো অস্বীকার করার কারো ক্ষমতা নাই। আল্লাহ কয় তোমাদের সব আমলগুলো আমি আল্লাহ দেখি। এরপরে কয় শুধু আমি না, আমালাকুম ওয়া রাসূলুহু, আমার রাসূলও দেখে। আয় জোরে কয় আল্লাহু আকবার। বন্ধুগণ আমার গভীর মনোযোগ, নবী দেখেনি? কোথায় পাইলাম? এগারো পাড়ার দ্বিতীয় পৃষ্ঠায়, মনে রাখেন, আপনারা ওয়াজ করেন, কোরআন শরীফের এগারো নম্বর পাড়ার দ্বিতীয় পৃষ্ঠায় আল্লাহ কইছে আমি যেমন দেই আমার হাবিবও তেমন দেখে। এই জোরে মারহাবা কোন মিয়া, জীবনে কি করছেন, কি সার্টিফিকেট আছে আপনার জান্নাতে যাওয়ার? কিন্তু একটা সার্টিফিকেট মনে করবেন আছে, আমি নবীরে ভালোবাসি। কেয়ামতে কি দেখাবো নাই কোনো পুঁজি, কেয়ামতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি। মারহাবা। একটা পুঁজি আছে আমার সে তো নবীজি, আমার মায়ার নবীজি, আমার নূরের নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। আমিন গো। এ মুসলমানেরা, এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় শুধু আমি নই, শুধু আমার রসুলে নয়, কেন মুর্শিদের কদম ধরবি, কেন খাজা ফরিদপুরি পরে বলে কান্দি? আমার আল্লাহ কয় আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন, আমি আল্লাহ যেমন দেখি গো, আমার নবীও তেমন দেখে। শুধু নবী না, ওয়াল মুমিনুন, মুমিন বান্দা যারা হইব, মুত্তাকিন যারা হইব, আল্লাহর ওলি যারা হইব, তারাও বান্দার আমল নামার খবরগুলো সরাসরি দেখতে পায়। বিরোধিতা কইরা কি লাভ হইব? নবীরে ভালোবাসে গাছ, নবীরে ভালোবাসে নদীর মাছ, নবীরে ভালোবাসে আসমান, নবীরে ভালোবাসে জমিন। বুখারী শরীফের হাদিস শরীফের ভিতরে স্পষ্ট প্রমাণ, আমার নূরের নবী রহমাতাল লিল আলামিন মসজিদে নববী যখনও নির্মাণ হয় নাই, নবী আমার একটা মৃত খেজুর গাছের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নূরের নবী খুতবা দিতেন। ওগো আশুলিয়া, ওগো ঢাকা জেলা উত্তরের মুসলমান বাবারা, কি বলবো, নবীকে আপনি আমি কতটুকু ভালোবাসতে পারলাম? যদি ভালোবাসতেই পারতাম এই মাহফিল নিয়ে কেউ বিরোধিতা করতাম না। আমার নবীকে একটা মৃত গাছ কত ভালোবাসে রে। হাজী সাহেবরা এখনো যারা হজে যায়, নবীর রওজা আমার নূরের নবীজির মসজিদে নববীর পাশে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছকে বেষ্টনী দিয়ে রাখা আছে। এই খেজুর গাছটার ইতিহাস হলো, নবীজি খেজুর গাছে দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা প্রদান করতেন। যখন মসজিদে নববী উদ্বোধন হয়ে গেল, আমার নূরের নবী মিম্বারে নববীতে দাঁড়ায়া প্রথম যেদিন খুতবা দিতে শুরু করছে, আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর ভিতরে নবীর কান মোবারকে আওয়াজ যায়, কে জানি বাহিরে থেকে গুনগুন গুনগুন করে কাঁদতেছে। নবী কয়, সাহাবীরা রে, কে বাহিরে কান্না করে, কে কান্না করে দেখে আসো। সাহাবাই কেরাম বাহিরে তাকায়, কোনো মানুষ দেখতে পাওয়া যায় না, কিন্তু গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে বাজে। আসমান আমার নবী চিনছে, জমিন আমার নবী চিনছে। নবীর মিলাদুন নবী আসলে কত ভাই আমাদেরকে বেদাতি বলো, অথচ নবী যেদিন পৃথিবীতে আসবে, রাত আমার আল্লাহর কাছে দরখাস্ত করে, আল্লাহ গো, আমি রাত খবর পেয়েছি তোমার হাবিবের নাকি জগতে মিলাদুন নবী ঘটবে। আমি রাত তোমার কাছে একটা জিনিস চাই, তোমার হাবিবের আগমনটা যেন আমি রাতের বেলায় হয়। দিন কয় পরওয়ারদিগার, আমি দিন তোমার কাছে একটা বিষয় চাই, তোমার হাবিবের মিলাদুন নবীটা যেন আমি দিনের বেলায় হয়।
আসমান আমার নবীর জন্য পাগল, দিন আমার নবীর পাগল, রাত আমার নবীর পাগল। আমার আল্লাহ কয়, রাত নবীর চাইলি, দিন নবীর চাইলি। আমি যদি দিনের বেলা হাবিবের মিলাদুন নবী ঘটাই, রাত বেজার হইব। রাত্রে বেলা যদি নবীরে পাঠাই, দিন বেজার হইব। রাতের শেষ ভাগে দিনের শুরুতে এমন একটা সময় আল্লাহ বাইসা নিছে, সুবে সাদিকের সময় নবীর যখন মিলাদুন নবী ঘটছে, রাত কয় আমি খুশি, দিন কয় আমি খুশি। রাত কয় নবী আমি রাত্রেবেলা জন্মগ্রহণ করছে, দিন কয় না রে না নবী আমি দিনের বেলায় আগমন করছে। দুইজন নবী পায়া খুশি। আমার আল্লাহ কয় তোদেরকে খুশি করতে পাই আমি আল্লাহ খুশি। ওই নবী রহমাতাল লিল আলামিন মসজিদের নববীর ভিতর থেকে বাহিরে নজর দিয়া দেখে গো, দুনিয়ার মন মানুষ কান্না করে না। যেই খেজুর গাছের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবী খুতবা দিতেন, ওই মৃত খেজুর গাছটা মানুষের মতো কান্দে। কয় নবী গো, নবী কয় তুই কান্নার কারণ কি রে? খেজুর গাছ মানুষের মতো কথা কয়। ডাক দিয়ে কয় নবী গো, সাতটা মাস আমার পিঠের ভিতরে দাঁড়ায়া আপনি খুতবা দিলেন, আপনি আমার কাছে স্পর্শ লাগাইলেন। আজকে তো মিম্বারে নববী উদ্বোধন হয়ে গেল, আর জীবনে কোনদিন আপনি নবীর দর্শন আমি পাইতাম না। আর কোনদিন আমার পিঠে আপনি বসতেন না গো নবীজি, আমি আপনার স্পর্শ আর কোনদিন পাবো না। নবীকে উস্তনে হান্নানা মনে রাখবি, আমি নবীকে ভালোবাসার কারণে আমি তোর জান্নাতের ভিতরে রোপণ করে দিলাম। আমার যত উম্মত জান্নাতে মেহমান হইব, সব জান্নাতীরা তুই উস্তুনে হান্নানার ফল তারা ভক্ষণ করতে পারবো। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আপনি থাকেন জমিনে আর চন্দ্র থাকে আসমানে, নবুয়তি প্রমাণে মক্কারি কাফের গণে করলো আপনার আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, করলো আপনার আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন। দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি। দেখে আপনার তর্জনী চাঁদ হয়ে যায় কুরবানি। আশিকের পরিচয় দিতে চির অম্লান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া বলেন না, বলেন না, আহা ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ। সবাই আমরা আপনার না চিনিলে আপনার কি আসে যায়, আমরা ভালো না বাসিলে আপনার কি আসে যায়। দোনো জাহান আপনারই নূর চরণে ঝুঁকায়, দোনো জাহান আপনারই নূর চরণে ঝুঁকায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চিৎকার মেরে কোন মারহাবা। ওই নবীকে চাইনি, এ জোরে কোন। এখন ওরা আমাদেরকে বেদাতি বলবে, তাই বলে কি নবীর ভালোবাসা বন্ধ করে দিম? ওই কথা কোন, আমাদেরকে বেদাতি বলবো, ভণ্ড বলবো, তাই বলে কি আমি নবীর আদর্শ ছেড়ে দেব? কোনোদিনও না। আমার হুজুর বলছে, বাবা আমি পীরগিরি করতে আসি নাই, আমাকে আল্লাহ একটা মিশন নিয়ে পাঠাইছে। কি? দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকার দাওয়াত দিতে।